অনুষ্ঠানে আগত সকল অতিথিদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের সিটে অবস্থান করবেন। আপনাদের জন্য উপরে ব্যবস্থা আছে, সিটে যার যার সিট থেকে আপনারা সংগ্রহ করবেন। আশেপাশে ঘোরাঘুরি করলে হয়তো বা আপনি মিস করে যাবেন। যার যার সিটে অবস্থা করুন, ঘোরাফেরা না করে, এবং গান উপভোগ করুন। ধন্যবাদ।
হ্যালো, আচ্ছা হুমায়ুন ভাই তো বাংলা করছে, আমি একটা হিন্দি গান করি 2-3 মিনিটের। হ্যাঁ ঠিক আছে। হ্যালো, देखा जो तुझे यार दिल में बाजी गिटार, देखा जो तुझे यार दिल में बाजी गिटार, ढलका आंखों से प्यार दिल में बाजी गिटार, जा रहा यार के मशारे, आ रहा जीने का मजा रे, अरे रे रे तो गया रे दिल भी गया रे, अरे रे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे रे मैं तो गया रे दिल भी गया रे। जाने बापा तेरा नाम, चलते चलते रुक जाए तो भी तो ये मोहब्बत की शाम, झूमू झूमू ते चाहूं मैं झूमू, चूमू चूमू तेरे होठों के चूमू, है चाहत की सुन पुकार दिल में बाजी गिटार, है चाहत की सुन पुकार दिल में बाजी गिटार, सांसों में ही मैं बेकरार रे, तू लूटा सारा जहां रे, तू पिया मैं तो आसमां रे, अरे रे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे रे मैं तो गया रे दिल भी गया रे। पीपल किया छैया तले एक दूजे से में हम होए, तिनका तिनका छू छू के हम तो छोटा सा एक बार बनाए, चाहूं चाहूं दिन रात में चाहूं, लम्हा लम्हा तेरे साथ बताऊं, सावन में मेरे यार धड़कन गाई मल्हार, सावन में मेरे यार धड़कन में मल्हार, सांसों में तेरा प्यार धड़कन गाई मल्हार, लोग मुझे कैसा ये लगा रे, रात भर ख्वाबों में जगा रे। अरे रे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे रे मैं तो गया रे दिल भी गया रे, देखा जो तुझे यार दिल में बाजी गिटार, धड़काया तो से प्यार दिल में बाजी गिटार, आ रहा कैसा ये नशा रे, आ रहा जीने का मजा रे। अरे रे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे रे मैं तो गया रे दिल भी गया रे।
ধন্যবাদ হাসান ভাইকে তার সুন্দর গান পরিবেশনের জন্য। এবার একটি হিন্দি গান শুনলেন, আবার একটি বাংলা গান হবে নাকি? আচ্ছা ঠিক আছে। আমার সিনিয়র বলছে গরম গান গাওয়ার জন্য, গরম গান গাবো? আচ্ছা ঠিক আছে।
আপনারা দয়া করে সবাই বসুন এবং আমাদের কমিটিতে যারা পরিচালনার কমিটিতে আছে, আমরা এখন যেই প্যাকেটটা দিব এই প্যাকেটটা আপনারা কেউ গ্রহণ করবেন না, শুধুমাত্র আমাদের অতিথি যারা তাদের জন্য।
দিনের আলো রাখলে তোমায় লাগে আরো ভালো, সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, আর মেনেছে দিনের আলো রাখলে তোমায় লাগে আরো ভালো, সুন্দরী চলেছে একা পথে। কি গরম হচ্ছে এটা? ও ঢঙ্গওয়ালি হাতে কর খালি, চাবুক রেখে আমার হাতে ধরো সেই ভালো। ও ঢঙ্গওয়ালি হাতে কর খালি, চাবুক রেখে আমার হাতে ধরো সেই ভালো। একা একা এই পথে চলো না, আর কারো নজরে পড়ো না, তাহলে যে মরে যাব আমি, চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, আর মেনেছে দিনের আলো, রাখলে তোমায় লাগে আরো ভালো, সুন্দরী চলেছে একা পথে। মুখেতে গালি, মিঠা মিঠা হেয়ালি, যত খুশি গালাগালি কর লাগে ভালো। মুখেতে গালি, মিঠা মিঠা হেয়ালি, যত খুশি গালাগালি কর লাগে ভালো। মিষ্টি করে তুমি বলো না তোমাকে যে আমি ভালোবাসি। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, আর মেনেছে দিনের আলো, রাখলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে, চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, আর মেনেছে দিনের আলো, রাখলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে। ধন্যবাদ।
প্লিজ স্যার আসবেন। এই ক্যামেরাম্যান কোথায়?
সামনে থেকে সরে যান, সামনে থেকে সরেন,
স্যার একটু সামনে যান, একটু সামনে, একটু সামনে, স্যার একটু সামনে, একটু সামনে।
উনাকে সামনেতে সরান। ঠিক আছে।
স্যার আমাদের কাছ থেকে ক্রেস্ট নিচ্ছেন, আমরা সবাই করতালি হাতে থেকে স্যারকে সম্মান জানাই সবাই প্লিজ। হ্যাঁ একটু তাড়াতাড়ি। আচ্ছা হয়েছে স্যার, একটু গেঞ্জিটা নেবেন। স্যারকে আমরা ছোট্ট একটু উপহার দিলাম, নিশ্চয়ই স্যার খুশি থাকবেন এবং আমাদের মাঝে সবসময় এরকম থাকবেন। আমি এখন স্যারকে রিকোয়েস্ট করছি, স্যার আপনার মূল্যবান স্যার ক্যাপটা দিন। হ্যাঁ, এবছরের গিফটটা স্যারকে দেওয়ার জন্য অনুরোধ করছি। স্যার প্লিজ দেন, দেন এখানে দেন।
এবছরের জন্য স্যারকে আমরা সম্মানিত করলাম। এটা সবার জন্যই আছে, এবার সবার জন্যই আছে, সবাই পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, গানের ফাঁকে ফাঁকে আপনাদের ছোট্ট একটু আমাদের পক্ষ থেকে আপনাদের গিফটটা একটু গ্রহণ করবেন। আমি আবার আপনাদেরকে, হ্যাঁ দিতে থাকেন। গান গাবে, কে গাবে গান?
আসসালামু আলাইকুম। এখন পুরস্কার বিতরণী হবে, সবাই আসন গ্রহণ করুন, সবাইকে পুরস্কার দেওয়া হবে। সেই সাথে আমাদের শিল্প গোষ্ঠীর আজকের মনোরঞ্জন এই বিকাল বেলায় আমাদের শিল্প গোষ্ঠী আপনাদের মন মাতানো উথালা পাতালা রঙ্গিলা গান দিয়ে মন ভরিয়ে দেবে। সুধীমণ্ডলী, এখন আসছে সারদেন আরিফ। সারদেন আরিফ আপনাদেরকে সুন্দর একটি গান উপহার দেবে। হিন্দি গান পরিবেশন করবে সারদেন আরিফ। সুধীমণ্ডলী, সারদেন আরিফ।
হ্যালো মিউজিশিয়ান ভাই, মোবাইলের ভলিউমটা দিবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম। ওকে ওকে, ঠিক আছে, ভলিউমটা একটু বাড়াই দিবেন। খাওয়া দাওয়ার পরে একটু গরম গান দিতে বলছে সিনিয়র, ঠিক আছে? একটু ভলিউম হবে, ভলিউম আরেকটু হয় না? আরেকটু আপ করেন। হ্যালো, दुनिया चले पिछौड़ी तो मैं चलूं अगाड़े, सब खेल जानता हूँ मैं हूँ बड़ा खिलाड़ी। ओहो, दुनिया चले पिछौड़ी तो मैं चलूं अगाड़ी, सब खेल जानता हूँ मैं हूँ बड़ा खिलाड़ी। सिमड़ी में लेके जाऊं और जिसको मैं सिखाऊं क्या, चिंता ता चिता चिता चिंता ता ता चिंता ता चिता चिता चिंता ता ता चिंता ता चिता चिता चिंता ता ता चिंता ता चिता चिता चिंता ता ता। तो मैं चलूं अगाड़ी, सब खेल जानता हूँ मैं हूँ बड़ा खिलाड़ी। सिमड़ी में लेके जाऊं और जिसको मैं सिखाऊं क्या, चिंता ता चिता चिता चिंता ता ता चिंता ता चिता चिता चिंता ता ता।
এটার ভলিউম হয় না, মোবাইলের ভলিউম। अरे क्या रंग रूप है, क्या जात जात है, अरे क्या रंग रूप है, क्या चाल ढाल है, इसको जवाब है, जवाब है। अरे नया नया साल है, नया नया माल है, और मैं चलूं ओके। बांधो मैं दिल की डोरी, चुपके से चोरी चोरी, बांधो मैं दिल की डोरी, को लेके जाऊं और जिसको मैं सिखाऊं क्या। चिंता ता ता, चिंता ता चिंता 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 ता ता चिंता। आंखों में रूप है, पॉकेट में नोट है, अरे आंखों में रूप है, पॉकेट में नोट है, नटखट मिजाज है, रंगीला कोट है, सूरत मासूम है, नीयत में खोट है, पैजामा टंग है और ढीला लंगोट है। चिंता ता चिंता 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 ता ता, चिंता ता चिंता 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 ता ता। और मैं चलूं अगाड़ी, सब खेल जानता हूँ मैं हूँ बड़ा खिलाड़ी, सिमड़ी में लेके जाऊं और जिसको मैं सिखाऊं क्या। चिंता ता चिंता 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 ता ता, चिंता ता चिंता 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 ता ता, সবাই চিন্তা তা চিন্তা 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 তা তা, চিন্তা তা চিন্তা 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 তা তা। সবাই সবাই সবাই, এখনো হজম হয়নি। চিন্তা তা চিন্তা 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 তা তা। Thank you, thank you সবাইকে।
আপনারা গান শোনেন আর মাঝে মাঝে লটারি টিকিট নিয়ে নিন, আকর্ষণীয় লটারি আছে, কার ভাগ্যে কি যাবে জানি না, তবে লটারি নিয়ে নিন।
আমরা এখানে যারা উপস্থিত আছি, হয়তো এই বছর সবার সঙ্গে দেখা হয়েছে, আগামী বছর কারোর সঙ্গে দেখা হবে কি হবে না কেউ বলতে পারে না। সেই উদ্দেশ্য করে এখনকার গানটা।
এই যে
জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প, যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার চাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প,
ওটার একটু ই করে দিয়েন।
জীবনের গল্প আছে বাকি অল্প, যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প। ওই ঘাসের কাপড়েতে দেখো আকাশ আছে শুয়ে, ওই বরফ গলা নদী নামে পাহাড় বেয়ে বেয়ে, ছুটে পাখি ফিরে যাবে সূর্যটা গেলে অস্ত। যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প।
এই রঙিন পৃথিবীতে কত মানুষ এলো গেল, এই আসা যাওয়ার পথে কত চেনা জানা হলো, ভুলে যেতে হবে সবই পথ চলা হলে অন্ত। যা কিছু দেখাও নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প, যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প।
একটু শুনুন প্লিজ প্লিজ। গতবারও আমাদের সাথে আমাদের ওহাব অত্যন্ত একটা ভালো ছেলে ছিল, আপনারা সবাই ভালো। গতবারও আমাদের সাথে অংশীদার হয়েছিল, কিন্তু আজ ওহাব আমাদের মাঝে নাই। তার বড় ছেলেটাও 2 মাস আগে মারা গেছে। তার ছোট ছেলেটা আসছে, আপনাদের সাথে কিছু কথা বলতে চায়, আপনারা তার কথা শুনুন প্লিজ।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার নাম খাদিমুল ওয়াহাব। আমার আব্বা মোহাম্মদ আব্দুল ওয়াহাব। চাকরিকালীন সময় আপনাদের সাথে যদি কোনো বেয়াদবি করে থাকে, কোনো ভুল ভ্রান্তি করে থাকে, আমার বাবাকে ক্ষমা করে দেবেন। আজকে এই অনুষ্ঠানে এসে আমি খুব আনন্দিত যে আমি আমার একটা বাবা হারাইছি, কিন্তু এখানে আমার অনেক বাবা, এখানে সবাই আমার বাবা। আমার বাবা মারা যাওয়ার 1 মাস 24 দিন পরে আমার বড় ভাইও আমাদেরকে ছেড়ে চলে গেছে।
এখন আমি আর আমার মা খুব অসহায়। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আপনাদের আদর্শ বজায় রাখতে পারি, আমি যাতে আমার বাবার নাম রক্ষা করতে পারি। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আপনারা সবাই আমার বাবা, আপনাদের দোয়া প্রার্থী আমি শুধু এতটুকুই বলতেছি। জি, আসসালামু আলাইকুম।
মনোযোগ আকর্ষণ করছি, আমাদের অনুষ্ঠান সফল করার জন্য আমাদের পিছিয়ে কিছু লোক কাজ করে, কেউ ভালো বুদ্ধি দিয়ে, কেউ অর্থ দিয়ে। এর মাঝে আমাদের মাঝে আছে মশিউর। আমি মশিউরকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। আমি মশিউর অ্যাকচুয়ালি আমাদের সবাই খুব ভালো মনের লোক এবং হার্ডওয়ার্কের অনেক প্রসার। আমি মশিউর আমাদেরকে সার্বিকভাবে বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে সাহায্য করেছে। আমি মশিউরকে অনুরোধ করছি, মশিউর স্টেজে আসবে একটু। মশিউর,
আর আমরা সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি এখানে কথা বলার মতো কোনো রকম যোগ্যতা আমার নাই সত্যিকার অর্থে। আমি অত্যন্ত ছোট মানুষ এখানে। আর এখানে অনেকে দেখে হচ্ছে কলিগ আছে, ব্যাচমেট আছে, আমার কেউ নেই। বাট এখন মনে হচ্ছে যে আসলে কেউ আমার না থাকতে পারে, সকলে আমার আছে আর কি। আপনাদের অনেকের হয়তো ব্যাচমেট আছে, বাট আমার কাছে ভালো লাগার জায়গা হচ্ছে সকলে আমার সাথে আছে আর কি। আর স্যাররা এই প্রোগ্রামটা করার জন্য যে পরিশ্রম করতেছে, আমি প্রথম থেকে দেখে আসতেছিলাম, অত্যন্ত পরিশ্রম করতেছেন তারা। আমরা আমাদের জায়গা থেকে যারা দূর দূরান্ত থেকে সহযোগিতা করছি, আমি সকলের কাছে বিনীত অনুরোধ করব পরবর্তীতে যেন প্রত্যেকটা প্রোগ্রাম এর চেয়ে আরও ভালোভাবে করা যায়। আমি আমার জায়গা থেকে যতটুকু সামর্থ্য আছে আমি চেষ্টা করব। সকলে আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর সেই সাথে স্যার কথা বললো, আমার ছোট্ট একটা প্রতিষ্ঠান আছে আমাদের, সেটা হচ্ছে ফোর্ট্রেস গ্রুপ, যেটা কিনা জলসিঁড়ি, বসুন্ধরা এবং রংপুরে অনেকগুলো প্রজেক্টের কাজ করে, যেটা হচ্ছে ডেভেলপার হিসেবে আমরা পরিচয় জানি আর কি। সেখানে জলসিঁড়িতে আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই যে জলসিঁড়িটা হচ্ছে আমাদের মিলিটারি ওরিয়েন্টেড, that's why ওখানে যে প্রজেক্ট হচ্ছে FDL, অর্থাৎ ফোর্ট্রেস ডেভেলপমেন্ট লিমিটেড, এটা আমাদের প্রতিষ্ঠান। আমি মনে করব আপনারা আপনাদের জায়গা থেকে গর্ব করে বলতে পারবেন যে জলসিঁড়িতে মিলিটারি অফিসাররা যে প্লটগুলো ডেভেলপমেন্ট আছে, তার সবচেয়ে বেশি প্রজেক্ট বর্তমানে 35টা প্রজেক্ট সাইন করছি আমরা আমাদের স্যারদের সাথে। 17টা প্রজেক্ট কাজ শুরু হয়েছে, আজকেও একটা শুরু হলো। আমি আপনাদের সাথে বলতে চাই যে আপনার গর্ব করার বিষয় হচ্ছে আপনাদের সাথী ভাই আপনাদের মিলিটারি প্রাঙ্গণে সবচেয়ে বড় কাজ করতেছে। এই জন্য আপনার সকলের কাছে দোয়া প্রার্থী, সবাই আমাদের একটু দোয়া করবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমরা ফারুকের মতো কথা শুনলাম। আসলেই আমরা এই মুহূর্তে ফারুকের আমরা ওইভাবে কিছু দিতে পারছি না। আমাদের এই রাম্পা ক্লাবের পক্ষ থেকে আমরা ছোট্ট একটু গিফট উপহার দিচ্ছি। আমাদের এই গিফটটা দিবে আমাদের দিলওয়ার এবং কামরুজ্জামান। দাও, আমি আশা করি নিশ্চয়ই ফারুক আমাদের প্রতি কৃতজ্ঞ বোধ করবেন এবং খুশি থাকবেন।
একটু স্যারকে না বলে নয়, স্যার হচ্ছে আমি ঢাকাতে যখন প্রথম আসি, ঢাকার রাস্তাঘাট আমি চিনতাম না, কোথায় মাইক 8, কোথায় মাইক 31, যেই পরিচয় দিয়ে যে সুন্দরভাবে ঢাকা ক্যান্টনমেন্টের ডিউটিগুলো সুন্দরভাবে বুঝাই দিয়েছিল, সেই সাথে ঢাকা ক্যান্টনমেন্টে কীভাবে স্টিকার চিনতে হয়, কীভাবে কথা বলতে হয়, একটা মিলিটারি পুলিশের সদস্য একবার আমরা চিন্তা করে দেখি মাইক 8-এ দাঁড়ালে কিন্তু একটা মিলিটারি পুলিশকে 360 ডিগ্রি কাজ করতে হয়। ভিক্ষুক, ফেরিওয়ালা, রিক্সাওয়ালা, জেনারেল, মন্ত্রী এবং কি বাংলাদেশের যে সর্বোচ্চ যে প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট যারা আছেন, মাইকেটে দাঁড়িয়ে কিন্তু এক জায়গায় ডিসিশন দিতে হয়। একজন ল্যান্স কর্পোরাল সৈনিক এমপি যে ডিসিশনগুলো মেক করতে হয়, যেভাবে হেল্প করছেন এই ডিসিশন মেক করা সহজ করতে, সেটা আমার জায়গা থেকে যদি বলি ঢাকা ক্যান্টনমেন্টে সিনিয়র অফিসার কামরুজ্জামান স্যার আমাকে যথেষ্ট হেল্প করছে। আর আমি আজকে অত্যন্ত গর্ববোধ করতেছি তার হাত থেকে আমি একটা পুরস্কার নিতে পারতেছি। সকলে স্যারের পরিবারের জন্য, স্যারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ। প্রত্যেকেই নৈতিক দায়িত্ব, আপনার কাছে যা আছে সবাইকে কাউকে কিছু দিয়ে যান, শিখাই যান। সবাইকে ধন্যবাদ, thank you. এই মুহূর্তে আপনারা একটা গান শুনবেন, আমাদের সার্জেন্ট জহিরুল 30 ব্যাচের লাস্ট তো 30 করছে। Thank you. গানও শোনেন, আমাদের মাঝে মাঝে আমরা আমাদের কাজও করি।
Hello hello, Surgeon Arif, Surgeon Arif, 30 কোর্সের সার্জন আরিফ। স্টেশনে রেলগাড়িটা পায় পা চলে ঘড়ির কাঁটা, স্টেশনে রেলগাড়িটা পায় পা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা। সাবাস, সুন্দর হচ্ছে। যখন ছাড়ে থামে না রে, গাড়ির জংশন ধরে না রে, যখন ছাড়ে থামে না রে, গাড়ির জংশন ধরে না রে। জরিমানা হইয়া যাইব যদি টানো চেনটা, যদি টানো চেনটা, যদি টানো চেনটা, যদি টানো চেনটা। স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা। গাড়ি টিটি বড়ই করা, টিকিট ছাড়া পড়লে ধরা। গাড়ি টিটি বড়ই করা, টিকিট ছাড়া পড়লে ধরা। লাল করে দেখায় আমার কোটের কেসটা, নোবেল কোটের কেসটা, নোবেল কোটের কেসটা, নোবেল কোটের কেসটা। স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা। প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে 12টা, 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 কখন বাজে 12টা। Thank you.